হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি গরুর ভুড়ি। গরুর ভুড়ি আজকে রান্না করে দেখাবো। সো এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব তেজপাতা, দুই তিনটা গোটা এলাচ, দারচিনি, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, দিব জিরার গুঁড়া, দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিব ধনিয়ার গুঁড়া, দিব লবণ। কষানোর জন্য ঝোল দিয়ে দিব। হয়ে গিয়েছে, এখন ভুড়িগুলো দিয়ে দিব। আলু আলু কেটে রেখেছিলাম, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে দিব টমেটো। হয়ে গেছে স্পেশাল গরুর ভুড়ি রান্না।